O senhor é

ইসলামী দলের নেতৃবৃন্দ অন্য অন্য দলের নেতৃবৃন্দ নির্বাচন চাই সংখ্যান চাই বিএনপি কেন মানছে না তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করবো

ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত চালাবার কারণে দুই হাজার আটে করার ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার এক নম্বর শর্ত তারা পালন করতে পারেনি আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন ধা বাজার ক্ষমতা রক্ত দিয়ে নিয়েছে করার জন্য নয় করার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে

ওই ভারতের সুনাম করার জন্য রক্ত দেয় নাই ভারতের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃকার চিন্তিত করবে এমনি তো আমাদের দেশে কর্তৃপক্ষ চিন্তিত করবে একজন জন্য বাংলাদেশের মানুষ জীবন মনে রক্ষে দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ সঞ্চালিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার প্রাণ করতে পারে না আমি বিশ্বাস করি

একটা <San> <Yeah. San> yeah. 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 yeah.

আজকে আমার মা মনে মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের নেত্র অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিব দরিদ্র হিসেবে রুম করে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা

আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা চেয়েছি এই জাতিকে এই দলকে এই কাপেলাকে গোটা দুনিয়ার কোন প্রশক্তি বসবে কোন প্রশক্তি পারা করতে পারবে না আমিও রাখতে পারবে না অবশ্যই ইনশাল আমার বিচার হবো আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়ম করার কৌফিক দান করেন আমার আলাইনা ইল্লাল বালাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ